এই দুনিয়াতে প্রথম রক্তপাত ঘটে আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলকে ঘিরে। হাবিল সুদর্শন ও তাকওয়াবান, আর কাবিল ঈর্ষায় জ্বলতে থাকা আগুন। শয়তান ঠিক এখানেই সুযোগ পেল। তখনকার বিধান ছিল এক যমজ ছেলে অন্য যমজ বোনকে বিয়ে করবে, কিন্তু কাবিল নিজের যমজ বোনকেই বিয়ে করতে চেয়েছিল। আল্লাহর নির্দেশ এলো দুজনেই কুরবানি দেবে, যার কুরবানি কবুল হবে তার সিদ্ধান্তই সঠিক। হাবিল দিল তার সেরা পশু, আর কাবিল দিল নষ্ট রুগ্ন ফসল। আল্লাহ হাবিলের কুরবানিকে কবুল করলেন আর কাবিলেরটি প্রত্যাখ্যান করলেন। হিংসা কাবিলকে অন্ধ করে দিল। এক নির্জন উপত্যকায় কাবিল নিজের ভাই হাবিলকে পাথর মেরে হত্যা করল। এটা ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম খুন। হাবিলের লাশ দেখে কাবিলের মনে কষ্ট হলো। সে কি করবে, দাফন করতেও যে জানে না। আল্লাহ এটা দেখে দুইটি কাক পাঠালেন। একটি কাক আরেকটি কাককে হত্যা করে মাটি খুঁড়ে দাফন করলো। কাবিল এইভাবে তার ভাই হাবিলকে দাফন করলো। এভাবেই মানবজাতির প্রথম পাপ লেখা হলো রক্তপাতের। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।